তিনি কখনো দরাজ দিল, আবার কখনো ভোলারাম। বেফাস কথাবার্তা, বড়সড় চেহারা। হ্যাঁ, মাথার চেয়ে বেশি শুনেছেন মনের কথা। কিছু না বলেই নির্দেশ দিয়েছেন কড়া চোখে। হ্যাঁ, বীরভূম মানে কেষ্টর কারিশমা। 2022 সালে গরু চুরি মামলায় গ্রেপ্তার হন anubrata মণ্ডল। তখনও তিনি মেজাজি, হাত নাড়িয়ে নাড়িয়ে বাড়ি থেকে বের হয়েছিলেন। এরপর আসানসোল থেকে তিহার, দেখা গেছে হুইল চেয়ারে। এরই মাঝে মেয়ে সুকন্যার গ্রেপ্তারের খবর, দুশ্চিন্তায় ভেঙে পড়েছিলেন। রাতের ঘুম উড়িয়েছিলেন, ভেঙেছিল তার শরীরও। দিনে দিনে কমিয়েছেন ওজন। 18 মাসে 30 কেজি থেকে কমিয়ে ফেলেছেন anubrata মণ্ডল। হ্যাঁ, সময় গড়িয়ে 2024, এ এক বদলে যাওয়া anubrata মণ্ডল। জেল থেকে মুক্তির পর এ এক নতুন চেহারা। কলকাতায় বিমানবন্দর থেকে বেরোলেন হুইল চেয়ারে। 4 ঘন্টা।